আজ আমরা এসেছি শেরপুরের নকলা উপজেলার নারায়ণখোলা বাজারে বিশাল একটি বেড় শিমুল গাছ দেখতে। এই গাছের নিচে সারাক্ষণ লেগে আছে বিশ্বাসী মানুষদের আনাগোনা। এত বিশাল আকৃতির এবং প্রাচীন শিমুল গাছ দেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। ঐতিহাসিকভাবে প্রসিদ্ধ এই গাছটির চারদিকে বিশাল দেওয়ালের মতো ভিড়, তাই একে বেড় শিমুল গাছ বলা হয়।
এই শিমুল গাছটি পাঁচশো বছর পুরনো বলে দাবি করেছেন স্থানীয়রা। এটি শেরপুর জেলার নকলা উপজেলা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে চর অষ্টধর ইউনিয়নের চর দরবার গ্রামে অবস্থিত।
রহস্য ঘেরা এই গাছটিকে একটু গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায়, গাছটি কাণ্ডের পশ্চিম পাশে একটি হাতির সাদৃশ্য, পূর্ব পাশে বাঘ ও সিংহের সাদৃশ্য, দক্ষিণ পাশে কুমিরের সাদৃশ্য, উত্তর পাশে নৌকার বৈঠা ও সাপের সাদৃশ্য, পূর্ব পাশে মানুষের সাদৃশ্য, উত্তর পূর্ব দিকে হনুমান সাদৃশ্য, দক্ষিণ পূর্ব দিকে জাতীয় স্মৃতিসৌধ সাদৃশ্য। এছাড়া আরও অনেক শৈল্পিক নিদর্শন রয়েছে এই গাছের শিকড় ও ডালপালায়। এছাড়া এই গাছের মূল ভেদ করে একটি কাঁঠাল গাছও বেড়ে উঠেছে। আশ্চর্যের বিষয় হলো, প্রায় একশো ফুট উচ্চতার বিশাল এই গাছটির যে কোনো একটি শাখা ধরে নাড়া দেওয়া হলে পুরো গাছটি ভূমিকম্পের মতো নড়ে ওঠে। গাছটিকে ঘিরে এখানে জমে পড়েছে পর্যটকদের ভিড়। প্রতিদিনই শেরপুর জেলা সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক দর্শনার্থীর সমাগম হয়। অনেক বিদেশি পর্যটক, গবেষক, বিজ্ঞানীরা গাছটিকে নিয়ে গবেষণা করতে এসে গাছটির অংশ বিশেষ কেটে নিয়ে গেছেন বলে জানা যায়। পর্যটকদের জন্য এই গাছের আশেপাশে থাকা খাওয়ার সুব্যবস্থা করে থাকেন এলাকাবাসী। সম্প্রতি গাছটির চারপাশে আগত মানুষদের বসার জন্য পাকা বেঞ্চ তৈরি করে দিয়েছেন শেরপুর জেলা পরিষদ।
এই গাছটার এককালীন এলাকাবাসী আমাকে চাপ দিয়েছিল, এখানে যদি বাস্তব করতে হয়, থাকতে হয়, তোর অলৌকিক দেখাইতে হবে। আমি অলৌকিকটা কি দেখাবো বাবা, আমি তো এলাকার ভোলা। পরে লাস্টে আমি বাধ্য হয়ে গেলাম। বাধ্য হয়ে যা বললাম যে দেখ, এই গাছের একটা ডালো ধরে লাড়া দিলে সারাটা গাছ ভূমিকম্পের মতন লড়বো, গাছে আমি একুশটা সিন সিনারি দেখাই দিব। তো আমি একটা সিন্নি রাঁধছিলাম, আটশোটা খানা রাঁধছিলাম, খানা রাঁধে ডাইরেক্ট মাইক মেরে দিয়েছি। আমি কিছু কোরআনের তিনটা অক্ষর কমো, আমি এই তিনটা অক্ষর বইলে যদি খাবি তাহলে তোর বেদি ভালো হয়ে যাবে। তো এমন কিছু ঘটছে এখানে, না ঘটলে এত মানুষের সমাগম কেন হয়েছে? লক্ষ মানুষের সমাগম ছিল, ইসি ডিসি এসপি সবাই এখানে আসতো। আমি কয়টা সিন সিনারি দেখাই, দেখেন এই যে একটা সিন প্রথম দেখেন, যেমন সুর, যেমন দুইটা দাঁত, দুইটা চোখ, কান, চাপা, সামনের পাও, পিছের পাও, একটা হাতি।
এই যে একটা চিন্তা, পানি কিন্তু পড়ে না, পানি পড়ে না পড়লে আকৃতি হইতো না। এটা ঝর্ণার পানি, এটা তো একটা ডলফিন মাছ। এই যে একটা চিন্তা, আমার জীবনে আমি জীবনের প্রথম দেখছিলাম খুলনা খাজা খান জাহান আলীর দরবার কুমির। তো কুমির তো ওখানে এক জায়গাতেই দেখি, এটা তো কুমিরের সামনের বডিটা, কুমির লম্বা, পিছনে বডিটা আবার আরেক জায়গা। এই যে একটা জিনিস দেখেন, এই যে একটা জিনিস দেখেন, যেমন আমি দিল্লিতে জাদুঘরে বলছিলাম যে বাদশাহ আকবরের ছবি নাই, কয়েক না মূর্তি আছে, বাদশাহ আকবরের মূর্তি বানায় থুয়ে দিছে। এইটা তো একদম দেখেন, এক পাও পেচ্চা বইছে, এক পাও রাটু, যেমন ফুলের তোড়া, যেমন জোর হাত, গলা, কান, চোখ, বিনয়ের মাধ্যমে একটা মানুষ বসে রয়েছে। এটা তো একটা হনুমান, দুই ডালের চিপা। আমি মেজর স্যারের প্রশ্ন করছিলাম, এটা তো স্যার আমার সংগ্রামী এল এম জি। এই যে একটা জিনিস দেন, হাইকোর্টের বিচারপতি স্যারের আমি প্রশ্ন করছিলাম, স্যার এটা তো দেখা যায় সৈনিকদের ফাইটার, এই পাশে বোঝা যায় ফাইটারে পাইলট রেস করতেছে, একটি আছে। এটা তো একটা ঠ্যাম, কিন্তু দেখা যায় আকৃতি পেঁচা, এইখানে সিন্ডি নষ্ট হয়ে গেছে, মানুষের ক্ষতি করছে, নাম লিখছে, আঁকছে, কাটছে, এই কারণে ক্ষতি হয়ে গেছে। এই যে একটা সিন ছিল, এই কাটাটা যদি না কাটতো এই মাথাটা ডাবতো না। এটা তো একটা মেয়ে লোক, পিছন তন দেন সর্বই একটা মেয়ে লোক, গলার নিচে তনে রয়ে গেছে, ওইটুক ঢেপে গেছে, এটার কারণে ওইটা ঢেপে গেছে, মাথাটা ঢেপে গেছে। ওই যে যেমন দেখাইলাম সামনে কুমির, এটা তো কুমিরের পিছনে বডি। ভিতরে ভিতরে আসেন এদিক দিয়ে। এই যেমন আমরা বলতাম যে সাপ, গাছে বাস্তব সাপ আগে দেখছি, অন্তর বাস্তব দেই না। অনেক যে একটা আকৃতি, এটা তো একটা সাপ, এটা ধরো জলহস্তি, এই পাশে আইলে বোঝা যায় জলহস্তি, দেখেন জলহস্তি। এটা যেমন এইটা একটা পুকুর, সেরকম চট্টগ্রাম বাজিত মস্তানের পুকুর বড় বড় কাছিম, ওটা যেমন উটের পিঠে টিলা, এরকম বেশ কিছু আকৃতি গাছের মধ্যে রূপ ধারণ করছে।